দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
বিদ্যাসাগর যার নাম, সেই আমাদের বাংলার কৃতি সন্তান। আরামবাগ মহকুমা তখন বীরসিংহের মধ্যে ছিল। আমরা বাংলা মতে ওনার মূর্তি আমরা স্থাপন করেছিলাম আমাদের নাগরিক মঞ্চের পক্ষ থেকে। তাই পৌরসভার সহায়তা দু হাজার উনিশে।
দু হাজার উনিশ সালে দু হাজার উনিশে
তাই আজকে আমরা নাগরিক মঞ্চে সকলে মিলে আমাদের এখানে আমাদের আমাদের এটা ছ নম্বর ওয়ার্ডের উপস্থিত আছে, ছ নম্বরের নাগরিকরাও আছেন, আর সবাই আমরা যারা আরামবাগের যারা এই সাংস্কৃতিক জগতের আছে প্রত্যেকে আমরা উপস্থিত হয়ে আজকে তাকে আমরা শ্রদ্ধা জানালাম, তাকে মনন করলাম। তাই আজকের সেই দিনটা, সেই মৃত্যু দিন, সকলে এসে আমরা সারা দিনব্যাপী যেমন বাংলাতে যেমন হচ্ছে, বিভিন্ন জায়গাতে হচ্ছে, আর তেমনি আপনার ওর যে জন্মস্থান সেই আপনার বীরসিংহ, সেখানেও কর্মসূচি চলছে।
আচ্ছা, আজকে সবার সামনে
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আজকে বিদ্যাসাগরের একশো পঁয়ত্রিশতম প্রয়াণ দিবস, মানে বারোশো আটানব্বইয়ের তেরোই শ্রাবণ বাংলা মতে বলছি। মারা গেছিলেন ইংরেজি মতে উনিশশো একানব্বইয়ের উনত্রিশে জুলাই। কিন্তু কাল গেছে উনত্রিশে জুলাই, আমরা ইংরেজি তারিখটা অনুসরণ করি না বলেই আমরা আজকে তাকে স্মরণ করছি এই কারণেই তিনি আজকের দিনে বাংলা তারিখ মতে তেরোই শ্রাবণ তার জীবনাবসান হয়। এই জন্যই আমরা আজকে পালন করছি আরামবাগ নাগরিক মঞ্চের পক্ষ থেকে।
কে কে উপস্থিত ছিলেন?
হুম
কে কে উপস্থিত আছেন?
আজকে প্রাণ দিবস। হ্যাঁ, আজকে আজকে তার প্রয়াণ দিবস, আমরা প্রতি বছর এই দিনটা পালন করি।
আর কে কে উপস্থিত ছিলেন আজকে?
আমাদের কি বলবো, অনেকেই আরামবাগের প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী ছিলেন, এখনও সবাই আছেন। আরামবাগের শিল্পগুরু হরিপ্রসাদ মিত্র আছেন, অধ্যাপক শৈলেন সরকার আছেন, অধ্যাপক গোপাল সিনহা আছেন, প্রধান শিক্ষক প্রাক্তন জয়দেব ঘোষ আছেন, সুনীল সরকার আছেন, পিনাকি সেন প্রাক্তন শিক্ষক আছেন, প্রাক্তন শিক্ষক মঙ্গল ঘোষ আছেন, আমার পাশে আছেন গল্পকার অসিত কুণ্ডু আছেন, অজয় বীর আছে বিশিষ্ট আইনজীবী, এরকম অনেক শিল্পী আছেন, অশোক ঘোষ, অধ্যাপক মুক্তি প্রকাশ রায় আছেন, শিল্পী সাধনা সাহা আছেন, সুলেখা ঘোষ আছেন, বহু বহু।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম বিভাংশু দত্ত, আমি এই নাগরিক মঞ্চের সহ সম্পাদক।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Vidyasagar মহাশয়ের বর্বর মূর্তিতে মাল্যার্পণ করছেন আমাদের নাগরিক মঞ্চের সভাপতি মাননীয় হরিপ্রসাদ মির্জা মহাশয় এবং প্রাক্তন চেয়ারম্যান তথা নাগরিক মঞ্চের একান্ত আপনজন স্বপন দত্ত মহাশয়।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।